দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট ছিল এটি, পনেরো জুলাই দুই হাজার পঁচিশ। আর বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিওটা হচ্ছে দর্শক। হাটেও কিন্তু প্রচণ্ড একটা কাদা এবং পিচ্ছিল রাস্তা, অনেক কষ্টেই কিন্তু ভিডিওটা হবে। অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিওটা শেয়ার দিবেন। এই পাশে এটি কিন্তু দেখাশোনা চলছে, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। তা ভিজিয়ে কিন্তু বাচ্চা কোয়ালিটি একটু খারাপ বোঝা যায়, কিন্তু বাচ্চা ভালো, বাচ্চা গাভি ভালো, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
কত চাচ্ছে সালাম ভাই এটা?
বাউান্ন,
বাহান্ন। বললেন কত শেষে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ কিন্তু এই গরু দর্শক, এই গরুটি কিন্তু দর্শক দেখাশোনা একটা হচ্ছে, পাটিও বেশ ভালো দর্শক। এই যে আমদানির পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছি, তবে বাজার একবারেই নাই দর্শক। বৃষ্টির দিন গরুর সঙ্গে শুধু গরুর মালিক, পাটি পাত্র একবারেই হালকা হাটে, লোকজন কিন্তু নাই। যে পরিমাণে গরু আমদানি হয়েছে প্রচুর কিন্তু একটা লোকদের ভিড় থাকতো, সেই ভিড়টা কিন্তু আজকে হাটে নাই। দেখে শুনে গরু কিনা যাইতো দর্শক। বাইরেটা বয়স কেমন? চার দাঁত বয়সের গরু কিন্তু একটা দর্শক,
পাঁচ দাঁত হয়েছে।
পাঁচ দাঁত, ওই প্রায় চার দাঁত। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এই যে
কত হইলে দিব?
কত কত বলছেন শেষে?
পঞ্চাশ কাটতে গেছে।
একটু কাইটে জায়গা। কত চাই সালাম ভাই এটা?
এটা হচ্ছে পুষ্পান্ন।
এটা পঞ্চান্ন চাচ্ছি, পঞ্চাশ একটু কাটে জায়গা। বকনা বাচ্চা। আমরা ষাঁড়গুলির একটু তথ্য দিব দর্শক আপনাদের। এই যে একটা ষাঁড় বাচ্চার কিন্তু কালেকশন দর্শক, গাভী কিন্তু আট দাঁত বয়স,
আর বলে দাম চালিলে হবে।
তবে দাঁত কিন্তু ভালো আছে দর্শক, বাচ্চারা সুন্দর, সাইলের পার্সেন্ট আছে কিছু। আর দুধের পরিমাণ অনেকে জানতে চান দর্শক, ষাঁড় বাচ্চা এটা কি পানির জন্য বাচ্চার এই অবস্থা না ছোট?
বাচ্চা একটুখানি না।
এটি পানির জন্য সমস্যা না,
হ্যাঁ, পানির জন্য ভাই, দেখতেছেন না কাদো পানি কি অবস্থা হাটের।
হাটের তো একবার জ্যাব জ্যাব অবস্থা। কত চাইলো এটা শেষে?
এটা চার পঁয়তাল্লিশ, চল্লিশ ভাঙিয়ে গেছে।
পঁয়তাল্লিশ বলছে, চল্লিশ একটু কাটে জায়গা আছে, পঁয়তাল্লিশ চল্লিশ। অনেকেই ভালো ভালো গরু কম বাজারে কিনতে চান দর্শক। এই যে এই বাচ্চা, এই গরুগুলি এই গরুগুলি কিনতে গেলে মোটামুটি আশি প্লাস যাইতে হবে, আর এটি মোটামুটি চল্লিশ ভাঙে কিন্তু একটা দাম দিচ্ছে বাজারে। মোটামুটি পার্থক্যটা বোঝার চেষ্টা করেন। এই যে ভাই এটা কেমন চাচ্ছেন?
দাম নব্বই ভাই।
নব্বই। বাচ্চাগুলো
চা চাই নাই একবারে কর।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে ষাঁড় বাচ্চা
কত হইলে হইবে? বয়স কি?
দামের একটু পার্থক্যটা আপনাদের বোঝার জন্য আমরা কিন্তু ভিডিওটা করছি। এই ধরনের গরুগুলি অবশ্যই আশির আশির ভিতরে কিনতে হবে ষাঁড় বাচ্চা দিয়ে। আর এই গরুগুলি কিন্তু মোটামুটি চল্লিশ বাজেটে দর্শক, চল্লিশের আশেপাশে। অনেকে আসে একটু গালাগালি করেন, ভিডিওতেও বিভিন্ন কথা বলেন, কিন্তু এই পার্থক্যটা অনেকে বোঝেন না যে চল্লিশ ভাঙে গরু পাওয়া যায় আপনাদের হাটে, আসলে আবার বেশি দাম যাচ্ছে। এই যেগুলো বয়স যেগুলো কাঁচা, দুই দাঁত চার দাঁত, এই গরুগুলো অবশ্যই দাম একটু বেশি হবে। এটা লোডও ভালো, আপনাদের সাড়ে তিন মণ লোডের গরু তো এখানেই পঁচাত্তর বিক্রি আছে মাংস, সেক্ষেত্রে চল্লিশ ভাঙে কেমনে দেয় এটাই বুঝি না। এই যে এই পাশে কিন্তু সালাম ভাই একটা দাম দিচ্ছে, আমরা দেখাচ্ছি। কত বললেন শেষে সালাম ভাই এটা?
সত্তর কাটবে গেল,
আর ভাই কত চাই লাস্ট দাম?
পঁচাত্তর।
পঁচাত্তর চাইছি, পঁচাত্তর চাওয়া দাম। আর এটা কিন্তু পঁয়তাল্লিশ চাওয়া দাম দর্শক, ষাঁড় বাচ্চা চল্লিশ ভেঙে দাম। এখানে পার্থক্যটা বুঝে নেবেন। আমরা আরও কিছু দেখাই আপনাদের।
কত এটা?
এটা কিন্তু বাচ্চা বড় দর্শক, সাইলে পার্সেন্ট বেশ ভালো, তিন মাস বয়সের হবে। মায়ের সঙ্গে কিন্তু বাচ্চাও ঘাস খায়। বয়স কেমন ভাই এটার?
নব্বই বেচা এরমে
আট দাঁত বয়স, নব্বই চাওয়া দামটা কিন্তু নব্বই দশ। আজই ভাঙে একটু জায়গাতে।
ভাঙি লাভ নেই।
এই যেগুলো আট দাঁত হলেও গাভীর শরীরে কিন্তু লোড ভালো দর্শক, এগুলো কিনতে গেলে একটু বেশি দামে কিনতে হবে।
কি আছে বাসা বাসা একের নিয়ার পেমেন্ট হয়ে গেছে।
এই যে বাচ্চা কিন্তু
কত হইলে?
বকনা বাচ্চা, আর এই গাভীগুলো দুধও বেশ ভালো হয়। কত যাচ্ছে সালাম ভাই এটা?
সত্তর ষাট ভাঙবে।
সত্তর চাওয়া দাম, ষাট একটু ভাঙে জায়গা।
এটা কি বাচ্চা?
এই যে সত্তর প্লাস গরু এটি। আর এই যে চল্লিশ কাটে কিন্তু যা গরু ষাঁড় বাচ্চা,
সাতান্ন।
সাতান্ন চাওয়া দাম,
দাম চাই লাভ নেই, একবারে কয়ে দে। হ্যাঁ
পঁচপান্ন,
ভাঙ্গি দাম কর।
পঞ্চাশ একটু কাটে। ষাঁড় বাচ্চা দর্শক, গাভী দু দাঁত বয়সের কিন্তু, দু দাঁত না চার দাঁত? এটা দুই দাঁত, প্রায় দুই দাঁত বয়সের গাভী।
দুই দাঁত। গলা নাই মলা নাই।
সুন্দর কিন্তু বাচ্চা গাভী। আর বৃষ্টি বাদলের দিন দর্শক, খুচরা কিন্তু একটা গ্যাঞ্জামের মধ্যে ভিডিও হয়ে যাচ্ছে। লোকের পরিমাণ কম কিন্তু গরুর পরিমাণটা বেশি আজকে হাটে। তাহলে সালাম ভাই পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছেন না পঁয়তাল্লিশ দাম দিলেন, সেই দামটা কত চাইছে?
হ্যাঁ পঁয়তাল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ চাচ্ছে, আটচল্লিশ কিন্তু নেমে এসেছে দর্শক।
দেবু এ বাচ্চে
চুয়ান্ন। আচ্ছা,
দেশতে কথা ক কথা মুই নেওয়ার কমে দিলি দে। এই কি হয়েছে রে? কি হয়েছে?
সব বিয়াই কিন্তু এক জায়গায় দর্শক, বিয়াই বিয়াই কিন্তু চলছে, মানে হয়ে গেল। কত সালাম ভাই এটা হলো? এই যে বাচ্চা কিন্তু বকনা বাচ্চা ছিল। কত কত কত?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, ছয়চল্লিশে চলে গেল কিন্তু দর্শক বাচ্চা গাবি। এই যে হ্যাঁ রে, এই বাচ্চার পাত করে আতলার ছয়চল্লিশে কিন্তু চলে গেল হাসিল ঘরের দিকে।
ছয়চল্লিশ। আছে না বেটা?
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, গাবি আট দাঁত বয়স।
কমে যাও যাও।
কত যাচ্ছে এটা?
আটান্ন।
আটান্ন। ষাঁড় বাচ্চা পঞ্চাশ একটু কাড়ি জায়গা।
পঞ্চাশ কাটতে বেশ।
আর আজকে তো কিনার হাট শালম ভাই, রিমঝিম বৃষ্টি, পাড়িপত্র নাই দর্শক।
হ্যাঁ, পাটিপত্র।
যে পরিমাণ গরু আছে হাটে সেই পরিমাণে কিন্তু ক্রেতা নাই। আজকে মনে হয় দশটা গরু হাট জুড়ে বেচা কেনা হবে কিনা সন্দেহ আছে। কেনার হাট ছিল দশ। আর কিনতে চাইলে শালম ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। নাম্বারটা একটু সে দিয়ে দেন তো আপনার।
এক ভাই কমেন্ট করছে কত ভাই একটু নাম্বারটা ধীরে বলিয়েন ভাই, আমাদের নাম্বারটা নেওয়া কষ্ট হয়।
আচ্ছা, একটু আসতে বলে দেন তাহলে।
Zero one seven two eight three six zero seven three four.
আশা করি তো ওই ভাই পাবে আপনার নাম্বার, যদি ভিডিও লাস্ট পর্যন্ত দেখে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।